আজকের এই ভিডিওটা স্পেশালি স্কুলের জন্য। কারণটা বলি, আমরা অনেক সময় ক্লাস করানোর সময় দেখতে পাই যে পিছনের বাচ্চাগুলো কোনো রকম কোনো চেঁচামেচির জন্য সাউন্ড শুনতে পায় না। তো চিন্তা নেই, আমাদের কাছে চলে এসছে winbridge ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর মাইকগুলো আমরা আপনি দেখতে পাচ্ছেন। এইটুকু মাইক কিন্তু সাউন্ড কোয়ালিটি এত সুন্দর, আপনারা ভাবতেও পারবেন না, কল্পনা করতে পারবেন না। সত্যি বলতে শুধু এটা না, আরো আমাদের কাছে রয়েছে এত এইটুকু একটা মাইক, তার সাথে রয়েছে মাইক্রোফোন। এইটুকু মাইকের শুধু স্কুলে না, আমরা অনেক সময় করে থাকি ছোটখাটো মিটিং, সেই সব মিটিংও আমরা এইসব মাইকগুলো ইউজ করতে পারবো। তো আপনাদেরকে একটা ডেমো দেখাই মাইকের সাউন্ড কোয়ালিটি কেমন। তো শুনুন এখানে, হ্যালো হ্যালো, আপনারা কি শুনতে পাচ্ছেন এই মাইকের কথা? সত্যি বলতে এত সুন্দর মাইক, এত এইটুকু মাইকের মধ্যে যে ইকোসিস্টেম থাকছে, তো সত্যি মানে ভাবনা চিন্তার বিষয়। আর শুধু কি স্কুলের জন্য তা না, অনেক সময় দেখতে পাই যে অনেক ভাইরা নতুন নতুন গান শেখার জন্য চেষ্টা করে, কিন্তু আপনার কাছে তেমন কিছু বাজেট নেই। তো চিন্তা নেই, এই মাইক দিয়েও আপনি গান প্র্যাকটিস করতে পারবেন আর খুব সুন্দরভাবে। সেটা আপনারা সাউন্ডটা শুনতে পেলেন, আপনাদের একটা গান করে দেখাই, তাহলে আপনারা সব থেকে বেশি শুনতে পারবেন।
ये प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है।
শুনতে পেলেন এত সুন্দর মাইক, আমার তো পার্সোনালি এত মানে কি বলবো একদম মন ছুঁয়ে গেছে এত সুন্দর মাইক সিস্টেমে। সত্যি আপনারা যদি মনে করেন যে এটাকে অর্ডার করব, তো আপনাদের অর্ডার করার প্রসেসটা এই দাদা বলে দেবে। দাদা, কিভাবে এটা অর্ডার করতে পারি?
আমাদের প্রোডাক্টগুলো অ্যামাজন লিস্টিং করা আছে। আপনারা অ্যামাজনে গেলে winbridge সার্চ করবেন বা ভয়েস অ্যাম্পলিফায়ার ফর টিচার্স, আপনারা পেয়ে যাবেন আমাদের winbridge ব্র্যান্ডে। আর যদি আপনারা ডাইরেক্ট নিতে চান তাহলে আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাদের পুরো ডিটেলস বলে দেবো।
আর এই শোরুমের নাম কি?
এই শোরুমের নাম হচ্ছে সিটি মোবাইল বাজার।
আচ্ছা, অনলাইন তো আমরা পেয়ে যাব, কিন্তু অফলাইনে যদি নিতে যাই তাহলে কোথায় আসতে হবে?
অফলাইন নিতে গেলে আমাদের স্টোরে আপনারা পেয়ে যাবেন সিটি মোবাইল বাজারে। আপনাদের কালিয়াচক চৌরঙ্গিতে নেমে একদম কসমো বাজারের পাশে আমাদের শোরুম আছে। এখানে আপনারা অ্যাভেলেবেল আমাদের সমস্ত প্রোডাক্ট আছে, ডেমো নিয়ে আপনারা টেস্ট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আর একটা কথা, নর্মাল মানুষ তো আসবে, আর আমার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে তার জন্য কি অফার থাকবে?
একদম স্পেশাল ডিসকাউন্ট থাকবে, প্লাস গিফটও থাকবে।
গিফট? তো কি ভাবছেন বন্ধুরা, একদম দেরি করবেন না, আর এত সুন্দর অফার একদম মিস করবেন না।
একদম।
আমার ভিডিও থেকে যদি আসেন তাহলে দাদা তো বলেই দিল সুন্দর গিফট থাকবে প্লাস অফার থাকবে। তো দেরি করবেন না, আর বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। দাদা, আমাদের তো ভিডিও দেখে মানুষ জানলো, আরো আপডেট বা ডিটেলস পেতে কি করে মানুষ জানবে?
আপনারা যদি পুরো লেটেস্ট আপডেট পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আছে অ্যান্ড ফেসবুক পেজ আছে winbridge.in নামে, আপনারা পেয়ে যাবেন সেখানে লেটেস্ট আপডেট। আপনারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন, পেয়ে যাবেন আপডেট।
এত ভালো অফার নিতে অবশ্যই যোগাযোগ করুন দাদার সাথে। আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে মানুষ আরো এই কথাটা পৌঁছে যায় মানুষের কাছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।